Hello guys, welcome back to my channel Piu secret Vlog and unique video. Friends, আজকে মহালয়া, তোমরা সবাই জানো, তো সবাইকে জানিয়ে রাখি শুভ মহালয়া। সবার দিনটা খুব ভালো কাটুক। ফ্রেন্ডস, প্রত্যেকবার মহালয়ার আগের দিনই পিকনিক করা হয়, বাট এইবার সামনেই দাদুর কাজ, এই পুজোর পঞ্চমীর দিনকারই দাদুর কাজ। তো প্রত্যেক বছরের মতো এই বছরও দাদুর কাজ করা হবে, এর জন্য আর কেউ আগায়নি মহালয়ার পিকনিকের জন্য। তো সেই জন্যই আজকে মহালয়ার সারাদিন বাড়িতে আজকে খাওয়া দাওয়া হবে। তো সকাল থেকে কি কি খাওয়া দাওয়া হচ্ছে সারাদিনের পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো।
ফ্রেন্ডস, এটা হচ্ছে আগের দিন রাত্রে আমি আর বৌদি বাজার যাওয়ার সময়। তো আজকে মহালয়ার দিন আমরা ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাবো ঠিক করেছি, সেজন্যই বাজার করতে যাচ্ছি। তো চলো কি কি কিনছি সবটা দেখাবো। বাজার যাওয়ার পথে এখানে একটা শনি মন্দির পড়লো, বড় ঠাকুরের মন্দির। কালকে শনিবার ছিল, যেহেতু আমি এটা আগের দিন রাত্রের ভিডিওটা দেখাচ্ছি ফ্ল্যাশব্যাকে, তো সেখানেই কালকে রাত্রে পুজো ছিল আমাদের পাড়ারই মন্দিরটা, তাই ভাবলাম তোমাদেরকে একটু মন্দিরটা দেখিয়েই দিই। চলে এসেছি আমরা একদম বাজারের সামনে। এবার ফার্স্টেই আমরা ফ্রাইড রাইসের জন্য সবজি বাজার করব। তো চলো কোথা দিয়ে কিনছি, কতটা কিনছি সবটা দেখাবো। যেহেতু বাড়িতে আমরা তিনজনই খাবো, দাদা, বৌদি আর আমি, কারণ বাবা মা মাংস খায় না, তো তার জন্য বেশি লাগবে না। তোমরা তো সবাই জানো ফ্রেন্ডস ফ্রাইড রাইসে কি কি সবজি লাগে, তো আমরা ওই কাকুটার কাছ থেকে সেই সেই সবজি মানে গাজর, বিনস আর ক্যাপসিকাম কিনে নিলাম। সবজি বাজার তো কমপ্লিট হয়ে গেল। এবার আমরা মুদিখানা দোকানে যাচ্ছি, চাল কিনবো আর চিলি চিকেনের জন্য কিছু জিনিস লাগবে সেগুলোও কিনবো। এখানে অনেক রকমের চাল ছিল, তাই সেটাই আমরা দেখছিলাম যে কোন চালটা নেওয়া যায়। এবার এই দোকান থেকে আমরা আশি টাকা দামের চালটাই কিনে নিয়েছি, এক কিলো আড়াইশো। চাল প্রায় সবকিছুই কেনা হয়ে গেছে, তো বাড়ি গিয়ে দেখাচ্ছি তোমাদের কি কি কিনলাম। এই মাত্র বাজার থেকে বাড়িতে আসলাম আমরা, তো কি কি কিনলাম বাজার থেকে তোমাদেরকে দেখাই। এখানে আছে ময়দা, কারণ কালকে সকালে ময়দা দিয়ে পরোটা আর ঘুগনি খাওয়ার ইচ্ছা আছে। তো তারপর আছে এখানে সয়া সস, কিষান সস, কাজু, গোলমরিচের গুঁড়ো, আর চাল তো দেখেইছো তোমরা। কিনেছি পেঁয়াজ, আর আসার সময় একটা কাকুর দোকান থেকে কয়েকটা চকলেট বাজিও কিনেছি। এখানে এখন বৌদি ময়দা মেখে ফ্রিজে রেখে দেবে, কারণ কালকে সকালে তাহলে পরোটাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওইদিকে ঘুগনির জন্য মটরও ভেজানো আছে। হয়ে গেছে সকাল ফ্রেন্ডস। তো এখন বৌদি এদিকে গরম গরম পরোটা ভাজছে, আর মা ঘুগনিটা আগেই তৈরি করে নিয়েছে যাতে গরম গরম পরোটার সাথে খাওয়া যায়। পরোটা রেডি, একদম একদম সব রেডি, এখন খাবো। তো প্লেটে নিয়ে নিয়েছি দুটো পরোটা আর ঘুগনি। পরোটা দুটোই নিয়েছি কারণ তার বেশি আমি খেতে পারি না। Breakfast complete. কালকে তোমাদের বলেছিলাম ফ্রেন্ডস যে কয়েকটা চকলেট বোম কিনেছি, এখন সেগুলোই ফাটাবো।
ঘুরে আছে আমার থেকে না চুরি হয়।
কিছুক্ষণ পর এবার দুপুরের লাঞ্চের জন্য ফ্রাইড রাইস আর চিলি চিকেন রেডি করা হবে। চিকেনটা ম্যারিনেট করার জন্য এখানে নিয়ে নেওয়া হয়েছে আদা, লঙ্কা, জিরার পেস্ট, হলুদ গুঁড়ো, রসুন বাটা, লেবুর রস, গোলমরিচের গুঁড়ো। সবকিছু দিয়ে এবারে ভালো করে মাখিয়ে নেওয়া হবে। বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ম্যারিনেট করার পর এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবার এখানে সবজিগুলোকে কেটে নেওয়া হলো, বিনস, গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ। এবার সবজিগুলোকে ভেজে নেওয়া হলো, গাজর, বিনস, এর সাথে কাজু কিশমিশও ভেজে নেওয়া হলো। আমরা ফ্রাইড রাইসের মধ্যে একটু ডিমও দেবো, তার জন্য ডিমটাকেও ভেজে নিলাম। সব ভাজা কমপ্লিট হয়ে গেছে এখন। এদিকে বেশ কিছুক্ষণ আগে রাইসটা বসানো হয়ে গেছিল, এখন রাইসটাও হয়ে গেছে। চলো এবার রাইসের মধ্যে সবজিগুলোকে মিশিয়ে ফ্রাইড রাইস তৈরি করে ফেলি। রাইসটা একদম রেডি। এবার এখানে চিকেনটাকে বেশ কিছুক্ষণ রেখে দেওয়া হয়েছিল। এবার এর মধ্যে কর্নফ্লাওয়ার, সয়া সস আর ডিম দিয়ে মাখিয়ে নেওয়া হবে। চলো সব কমপ্লিট। এবার এই চিকেনগুলোকে ভেজে নেওয়া হবে। সব চিকেনগুলোকে পকোড়ার মতো করে ভেজে নেওয়া হয়েছে। এবার চিলি চিকেনটা বসানো হবে। এর জন্য এখন পেঁয়াজ যেটা কেটে রাখা হয়েছিল, পেঁয়াজ, ক্যাপসিকাম আর কয়েকটা লঙ্কা চিড়ে দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। হালকা একটু ভাজা ভাজা হওয়ার পর এর ভেতরে দিয়ে দেওয়া হলো কিষান সস। কিষান সস দেওয়ার পরে এখন দিয়ে দেওয়া হলো সয়া সস।
রেডি তো সব কমপ্লিট, এখন লাঞ্চ করব আমরা। তো ফ্রেন্ডস, তোমাদেরকে বলেছিলাম মহালয়ার দিন সারাদিন কি কি করলাম সবটা শেয়ার করব। তো মহালয়ার দিন লাঞ্চের পর আমরা একটু প্যান্ডেল হোপিং করতে বেরিয়েছিলাম। তো তোমরা সেই প্যান্ডেল হোপিং এর ভিডিওগুলো বাকি আমি ভিডিও ছেড়েছি আলাদা করে, ওইটা দেখলেই বুঝতে পারবে। আর রাত্রে লাঞ্চ কি করলাম সেটা দেখো, ভোগের খিচুড়ি আর তরকারি। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে।